এইমাত্র অপু বিশ্বাস সাদা রঙের গেঞ্জি গায়ে ইতিমধ্যেই মাথায় হাত দিয়ে ফিটনেস দেখিয়ে শাকিবকে চমকে তুললেন ইতিমধ্যেই অভিনয় করে। এরকম লুক গেটআপে কখনো দেখা যায়নি চিত্রনায়িকা অপু বিশ্বাসকে ইতিমধ্যেই সাদা রঙের গেঞ্জি গায়ে অভিনয় করতে। অনেকটাই সুন্দর লাগছে অপু বিশ্বাসকে ইতিমধ্যেই গেঞ্জি গায়ে অভিনয় করতে। এরকম লুক গেটআপ দেখে ইতিমধ্যেই সোশ্যাল মিডিয়ায় আলোচনায় ট্রেন্ডিংয়ে দেখা যাচ্ছে অপু বিশ্বাসকে দেখে। অপু বিশ্বাসকে ইতিমধ্যেই নতুন লুকে গেঞ্জি গায়ে ইতিমধ্যে অভিনয় করা দেখে, লুক ফিটনেস দেখে ভক্ত ও শুভাকাঙ্ক্ষীরা অবাক হয়ে পড়ছেন অপুকে দেখে। অপু বিশ্বাস ইতিমধ্যেই দুর্দান্ত লুকেই ধরা দিয়েছেন। অপু বিশ্বাসকে সেলফি ক্যামেরায় গেঞ্জি গায়ে অভিনয় করে লুক ও ফিটনেস দেখে আপনাদের কেমন লাগলো নিচে কমেন্ট বক্সে জানিয়ে।